একটি নির্দিষ্ট স্ট্রাকচারে আপনি সব সময় যে কোনো Cue card শুরু করতে পারেন। সেটি কি? I would like to plus structure. তো আপনি যদি সবার জন্য IELTS speaking বইয়ের পেজ নাম্বার 260-তে চলে যান, তাহলে দেখবেন এখানে আমি 86টি টপিকের আনসার কিভাবে শুরু করতে হবে, মানে Cue card answer কিভাবে শুরু করতে হবে সেটি একটি স্ট্রাকচার মেনটেন করে প্যারাফ্রেজিং করে এইটি শুরু করে দিয়েছি। আপনার কাজ হলো প্রতিদিন এগুলো শুধু এই আনসার শুরু করবেন কিভাবে, এটি আপনার পড়ে যাওয়া। আপনি যদি প্রতিদিন পড়েন তাহলে দেখবেন এভাবে আনসার শুরু করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে চলে আসছে এবং খুব ভালোভাবে ডিরেক্টলি আপনি আনসার টু the পয়েন্টে শুরু করতে পারবেন। কারণ দেখেন, আপনার Cue কার্ডে আপনাকে 1 মিনিট টাইম দেবে প্রিপারেশনের জন্য, 2 মিনিট সময় দেবে কথা বলার জন্য। তো এখানে আলাদা অন্য কোনো কথা বলার চান্স নেই কোয়েশ্চেনের বাইরে গিয়ে। সো আপনাকে একদম ডিরেক্টলি আনসার রিলেটেড কথাবার্তা বলতে হবে এবং সুন্দর একটি গল্প দিতে হবে। তাই আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি একদম একটি স্ট্রাকচার মেনটেন করে কিভাবে আনসার শুরু করতে হয় সেটি।